আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি মনির মল্লিক স্বপন, চায়না থেকে। তো প্রতিবারের মতোই আমি আজকেও আপনাদের জন্য একটা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি এখন যেখানটাতে আছি এটা দেখতেই পাচ্ছেন যে চারপাশটা এটা একটা গার্ডেনের মতো, অসম্ভব সুন্দর একটা গার্ডেন। তো এই গার্ডেনটাতে এইখানে যে চায়নায় এইখানটাতে যারা বসবাস করে তারা এখানে আপনারা জানেন যে অবকাশ যাপন করে, ব্যায়াম করে, খেলাধুলা করে বা ভ্রমণ করে। তো চারপাশটাতে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট টিলার মতো উঁচু, তো এরই মাঝখানে এরকম বরফ পড়ে আছে, খুবই সুন্দর চমৎকার দেখতে লাগছে। তো আমি ভাবলাম যে আমার যারা দর্শক তাদেরকে নিয়ে আজকে এই সৌন্দর্যটা একটু উপভোগ করি এবং আমার দর্শকদের সামনে একটু উপস্থাপন করি। তো বন্ধুরা চলুন যাই আমরা আজকে এই ছোট ছোট দেখতে পাচ্ছেন উঁচু উঁচু টিলার মতো, তো এখানে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। তো তারই মাঝখানে এরকম সুন্দর সুন্দর করে রাস্তা করা হয়েছে ভ্রমণ করার জন্য, ঘোরার জন্য। তো আমি আপনাদেরকে নিয়ে অবশ্যই আজকে এর চারপাশটা একটু ঘুরে দেখব। এখন সময় প্রায় 5টার উপরে, সন্ধ্যার একটু আগে আমি আপনাদের সামনে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অপরূপ সৌন্দর্য, চারপাশটা একটু অন্ধকার হয়ে আসছে কিন্তু পরিবেশটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর লাগছে। তো আমরা এইখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ একটা পিচ ঢালা একটা রাস্তা। যদিও আমরা একটু সামনে যাওয়ার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে রাস্তাটা খুবই সুন্দর ছিল, কিন্তু এইখানে এই রাস্তাটা বরফে ঢাকা পড়ে গেছে, খুবই পিচ্ছিল। তো আমরা একটু সতর্কতার সাথে আমাদের একটু হাঁটতে হবে, কারণ যে কোনো সময় স্লিপ করে পড়ে যেতে পারি। তো এরই মধ্যে আমি আপনাদেরকে একটু চারপাশটা দেখানোর চেষ্টা করি যে এরকম সুন্দর যে গার্ডেনের এরকম বরফে ঢাকা পড়েছে, এরকম বরফ প্রচুর পরিমাণে ছিল। তো যদিও বরফটা একটু কমে গেছে, স্নোফল হচ্ছে না, কয়েকদিন যাবৎ স্নোফল নেই। তো এই গার্ডেনটা কি একটু সুন্দর লাগে যারা একটু পাহাড় বা পাহাড়ি পরিবেশ যারা পছন্দ করেন, তো তাদের কাছে এই গার্ডেনটা খুবই ভালো লাগার কথা, কারণ এখানে বিভিন্ন দিকে এরকম উঁচু উঁচু কিছু পাহাড় আছে। আমরা একটু পাহাড় কি একটু টিলার মতো, তো আমরা আপনাদেরকে নিয়ে একটু সামনের দিকে যাই, একটু ঘুরে ফিরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
আমি একটু আগেই আপনাদেরকে বলেছিলাম যে এই রাস্তাটা পিচ ঢালাই করা অনেক সুন্দর। তো এই যে একটু টিলার মতো যে রাস্তাটা, এই রাস্তার এই পাশটা একটু নিচু, আর ওই যে ওইখানটাতে দেখতে পাচ্ছেন যে ওইখানটাতে মূল যে রাস্তা সে রাস্তাটা। তো এই পিচ ঢালা রাস্তা কিন্তু ওইখান দিয়ে সোজা এদিকে একটা এদিকে একটা গিয়েছে। তো আমরা এখন এই যে রেলিং করা, এই যে এটা একটা ঢালু একটা টিলার মতো, যার কারণে কিন্তু এই দুই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো আমি আপনাদেরকে নিয়ে একটু এই টিলার উপরের দিকে একটু উঠতে চাই, তো দেখি উপরের সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। প্রকৃতি আমাদের জন্য বিভিন্ন রূপে সেজে বিভিন্ন সময় আমাদের সামনেই কিন্তু উপস্থিত হয়ে থাকে। তা আমরা কিন্তু এরকম প্রকৃতির এই সৌন্দর্যটা এক এক সময় এক এক ধরনের সৌন্দর্য উপভোগ করি। তো আমার কাছে যে সৌন্দর্যের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে এরকম গাছগুলিতে দেখতেই পাচ্ছেন যে পাতাগুলি ঝরে গেছে এরকম ঠান্ডার কারণে। শীতকাল আপনারা জানেন যে এখানে শীতে আমাদের দেশেও এরকম গাছের পাতা ঝরে যায়। তো এরই মধ্যে সুন্দর এই যে চকচকে হোয়াইট কালার সাদা কালার যে বরফ, তার মধ্যে সারি সারি এরকম গাছপালা দাঁড়িয়ে আছে, কীরকম মানে সুন্দর কীরকম সেটা কিন্তু আপনারা বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। তো আমি এরকম প্রকৃতি আমার কাছে খুবই ভালো লাগে। আমি যেহেতু চায়নাতে থাকি, চায়নার বিভিন্ন জায়গায় আমি ভ্রমণ করি এবং সাথে সাথে আমার এই ভ্রমণের সুন্দর দৃশ্যগুলো, সুন্দর যেসব জায়গায় আমি আপনাদেরকে নিয়ে ভ্রমণ করি, আমি আপনাদেরকে নিয়ে চেষ্টা করি সবসময়ই একটু ঘুরে ফিরে দেখানোর জন্য। বন্ধুরা, এই জায়গাটা আমার কাছে খুবই চমৎকার লাগছে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একটু আগে একটু পাহাড়ের মতো ছোট একটা টিলার মতো সেখান দিয়ে এরকম উঠে উপরে চলে আসলাম। তো এইখানে যে এই দিকটাতে একটু উঁচু এখনো, তো এইখানে চারপাশটা একটু গোলাকার লাগছে, মনে হচ্ছে যে একটা পাহাড়ের চূড়ায় এসেছি, এরকম একটা ফিল, এরকম একটা লুক। তো এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের গাছপালা, সারি সারি গাছপালা। তো এরই মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন যে এরকম পিচ ঢালা রাস্তা। এটা সামার সিজনে এই রাস্তাটা খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আমি এখানে মাঝে মধ্যেই আসি, কিন্তু এরকম স্নোফল হওয়ার পরে যে সৌন্দর্যটা সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আজকে এখানে চলে আসলাম। তো আমি এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই যে এইখানটাতে হয়তোবা স্নোফল হয়েছিল, বরফ পড়েছিল, কিন্তু এটা মানুষের খেলাধুলার জন্য এখানে হয়তোবা যে কোনো ধরনের যেভাবেই হোক এটা হয়তোবা কোনো একটা এক্সারসাইজ বা কোনো একটা প্র্যাকটিসের জায়গা, যার কারণে এটা কিন্তু পরিষ্কার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এরকম একটা মাঝখানে একটা গাছ এবং গোলাকার এই যে একটা বৃত্তের মতো। তো এখানে কোনো বরফ নেই। আমি বুঝতে পারছি যে এখানে প্রতিদিনই মানুষ কিছু না কিছু করে, যার কারণেই কিন্তু এইখানটাতে পরিষ্কার একদম ক্লিন করা হয়েছে, এখানে কোনো বরফ নেই। তো আশপাশটা কিন্তু বন্ধুরা খুবই চমৎকার। যদিও আমি একটু সন্ধ্যা লেগে গিয়েছে, আমার এখানে 5টার উপরে বাজে, যার কারণে কিন্তু হয়তোবা একটু ব্রাইটনেসটা একটু কমে গেছে, সূর্যের আলোটা একটু কম, যার কারণে একটু ডার্ক লাগছে, একটু অন্ধকার লাগতে পারে। কিন্তু তারপরেও আমি চিন্তা ভাবনা করলাম যে আমার যারা দর্শক, আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার যারা চ্যানেলের ভিডিও সবসময় দেখে, তো তাদের জন্য আমি সবসময় চেষ্টা করি কিছু নতুন বা কিছু সুন্দর সুন্দর যে বিষয়গুলি সেগুলো আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, আমি কিন্তু সবসময় আপনাদের জন্য একটু কষ্ট করি, তো আপনারা একটু চেষ্টা করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই মুহূর্তে স্ক্রিনে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর সবসময় লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।